আইন বলে কোনো কিছু নেই, একটাই আইন, সেটা হচ্ছে Shibu Hazra র অফিস হচ্ছে, ওটাই হচ্ছে আদালত। আমাদের সন্দেশখালির আদালত হচ্ছে Shibu Hazra র অফিস।
আজকে তৃণমূল কর্মীরা চম্পট দিলেন গ্রামবাসীদের প্রতিরোধের মুখে।
রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রান্তিক কাব্যগ্রন্থে লিখেছিলেন, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে। সত্যি দানবের সঙ্গে লড়লে মনে হয়, বা লড়াইয়ের সময় মনে হয় শান্তির ললিত বাণী শোনাইলে সেটা ব্যর্থ পরিহাস হিসেবেই দেখা দেয়। এই মুহূর্তে সেই চিত্রই দেখাচ্ছে সন্দেশখালির মানুষ, সন্দেশখালির প্রতিরোধী প্রতিবাদী জনতা, জনতা জনার্দন। যে জনতা জনার্দনের দিকে রাজনৈতিক নেতারা 5 বছর অন্তর অন্তর তাকিয়ে থাকেন। দেখুন, এই বছরের শুরুর থেকেই সন্দেশখালি নামটা রাজ্য রাজনীতির লাইমলাইটে চলে এসেছে। তার বাইরে সন্দেশখালি কি? সন্দেশখালি সুন্দরবনের একটি জনপদ, যে জনপদের মানুষের মূল জীবিকা মৎস্য চাষ বা কৃষিকাজ, না হলে পর্যটন, এর সঙ্গেই মানুষের জীবিকা সম্পৃক্ত। সেই সন্দেশখালি এখন রাজ্যের মানুষের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে। তবে সন্দেশখালিকে দেখার যে চোখ সাধারণ মানুষের, তার বদল ঘটেছে। 5ই জানুয়ারি যে সন্দেশখালিকে দেখা গিয়েছিল, কাপুরুষতা, নির্লজ্জতা সন্দেশখালির নিদর্শন হিসেবে দেখা গিয়েছিল, সেই সন্দেশখালি 7ই ফেব্রুয়ারি রাজ্যের বুকে দেখালো প্রতিরোধী প্রতিবাদী স্পৃহা। মানুষ যে প্রতিবাদ করতে পারে তা দেখিয়ে দিল সন্দেশখালির জনতা, সন্দেশখালির মা বোনেরা। দেখুন, 5ই জানুয়ারি থেকে কি ঘটেছে না ঘটেছে আপনারা সকলেই জানেন। Sheikh Shahjahan ঘুরে বেরিয়েছে, শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, sheikh shahjahan বেপাত্তা, কেউ বলেছেন অন্য দেশে চলে গিয়েছে, কেউ বলেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু তার আইনজীবী কিন্তু আদালতে এসে তার হয়ে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া করেছে। আবার বর্তমানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশে সেই মামলা এখন প্রায় এক মাসের জন্য স্থগিতাদেশ পেয়েছে। 7ই ফেব্রুয়ারি সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিল বের করা, সেই মিছিলের উপর নাকি গ্রামের মানুষেরা আক্রমণ চালায় বাঁশ লাঠি নিয়ে, অন্তত এমনটাই অভিযোগ তৃণমূল কংগ্রেসের সমর্থকদের। উল্টো দিকে গ্রামের মানুষেরা কি বলছেন? গ্রামের মানুষদের বক্তব্য যে সন্দেশখালিতে তৃণমূলের এই শাহজাহান বাহিনী বা শাহজাহানের যে সমস্ত সঙ্গী সাথীরা রয়েছেন, সেই সঙ্গী সাথীরা বাইরে থেকে বহিরাগতদের নিয়ে এসে একাধিক জমি দখল করতে শুরু করেন। এমনকি সন্দেশখালী প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটি স্কুল মাঠ ছিল, একটি খেলার মাঠ ছিল, সেই খেলার মাঠের জমিটাকেও দখল করে এই শাহজাহান বাহিনী ভেরি করে দিল। তারপরেই জনগণ গর্জে ওঠে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ যে গর্জে উঠতে পারে সেটা দেখিয়ে দিয়েছে সন্দেশখালী। আর তারপরে এই তথাকথিত বাঘেদের কি অবস্থা হয়েছে তার দৃশ্য আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন। কেউ ঝাঁপ দিয়েছে জলে, কেউ বা লঞ্চে উঠে আবার জলে ঝাঁপ দিয়েছে, কেউ তো প্যাঁ প্যাঁ করে পালিয়েছে।
এরা কেউই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার নয়, এরা প্রত্যেকে বিভিন্ন মদতে পুষ্ট হয়ে প্রকৃত কাগুজে বাঘ। দেখুন, প্রশ্ন উঠতেই পারে যে রাজ্যের একাধিক মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, বীরভূমের তথাকথিত বেতাজ বাদশা কেষ্টমণ্ডল গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারপরেও পুলিশ প্রশাসন, আইন আদালত কেউ শাহজাহানের টিকিটিও খুঁজে পাচ্ছে না। এইখানেই প্রশ্নটা ওঠে, কিন্তু মানুষের এই ক্ষোভ কি একদিনে হয়েছে? না, পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে 7ই ফেব্রুয়ারি, এবং যেই ক্ষোভের চিত্র আমরা এখনো দেখতে পাচ্ছি। কিভাবে নারকীয় অত্যাচার নামিয়ে আনা হয়েছে সন্দেশখালীর সাধারণ মানুষদের উপর, অসহনীয় অত্যাচার, মাৎসন্যায়। কিভাবে মানুষজনকে টাকা না দিয়ে তাদের জমি জোর করে দখল করা হয়েছে, দেখানো হয়েছে লিজ নেওয়া হয়েছে, তার বদলে তাদের কোনো টাকা দেওয়া হয়, মেরে ধরে অপহরণ করে, এইরকম বিভিন্ন অভিযোগ। ভাবছেন তো পুলিশ কি করছিল? মানুষজন যা বলছেন পুলিশ কোনো ব্যবস্থা নেই। আচ্ছা, কিভাবে জমি দখল হতো শুনি তাদের মুখে, গ্রামবাসীদের মুখে।
ভাইরা উত্তম, তারপর আমাদের দেশের কিছু ছেলে, নাম বলবো তাদের, দেশের কয়েকটা ছেলে শাহজাহান, Shibu Hazra আর এই উত্তম, সবাই মিলে জোর করে আমাদের জায়গাগুলো নিয়ে নিল, মানে জলকর করবে বলে।
নাম বলতে হবে না, এমনি বলুন।
তো আমরা বললাম আমরা দেবো না, তোমরা না দাও আমরা জোর করে করবো, তোমরা তখন কিছু করতে পারবে না আর, ওরকম বলে জোর করে করলো। 90,000 মানে 15 বিঘে প্রায় দু ভাই বোনে মিলে 92,000 টাকা লিজ পাই, তাও টাকা দেয়নি আমাদের।
কত বছর দেয় না?
প্রথম বছর দিয়েছে, 3 বছর হচ্ছে, 22 23 এই 24-এ পড়েছে, এক বছর দিয়েছে প্রথম বছর। থানায় গেলে আমাদের কথা নেবে না তো, ওই Shibu Hazra শাহজাহান ওদের কথাই নেবে, উত্তম ওদের কথাই নেবে।
থানা
বলছি 2000 2500 বিঘে হবে।
কত করে খাজনা?
600, এই 6000।
6000। সে টাকা দেয় না?
না না।
কতদিন দিচ্ছেন?
তা 21 সাল থেকে ধরুন, 21, 22, 23 আর এটা 24 পড়লো, 3 বছর।
3 বছর।
যখন জোর করবো তখন একটা আক্রমণ হচ্ছে, জোর করে হুমকি দিচ্ছে। হ্যাঁ, কিছু কিছু মহিলাদেরকে বাড়ি থেকে নিয়েছিল, মায়াকাণ্ডকে বাড়ি থেকে তিন তিনবার রাতের অন্ধকার তুলে নিয়ে গেছে, ওনার 15 বিঘা সম্পত্তি।
শুনতে পেলেন ব্যবস্থাটা? এরপরে তারা যখন বিচার চাইতে যেত কোথাও, কোথায় তাদের বিচার চাইতে যাবে? পুলিশের কাছে তো। কিন্তু সন্দেশখালীর মানুষেরা কি বলছেন যে তাদের আইন আদালত বিচারালয় কোনটা? শুনি তাদের, তারা কি বলছেন।
পুলিশ বলে কোনো কিছু নেই, পুলিশ কোনো কিছু নেই, আইন বলে কোনো কিছু নেই, আইন বলে কোনো কিছু নেই। একটাই আইন, সেটা হচ্ছে শিবু হাজরার অফিস হচ্ছে, ওটাই হচ্ছে আদালত। আমাদের সন্দেশখালির আদালত হচ্ছে শিবু হাজরার অফিস। যা।
এই ঘটনাটা শোনার পর মনে হয় না যে 80 বা 90-এর দশকের কোনো বাংলা সিনেমা দেখছি, সেই শত্রু সিনেমার সেই নিশিকান্ত মণ্ডল বা কোনো এক জনপ্রিয় ছবির সেখানেও শিবু নাম ছিল, আর এখানেও Shibu Hazra, Uttam Sardar, Sheikh Shahjahan, এদের দাপটে মানুষ কথা বলতে পারে। এই দৃশ্য যখন নিজেদের কানে শুনছি মনে হচ্ছে ঠিক শুনছি তো, আচ্ছা এটা 2024-এ দাঁড়িয়ে আছি তো। এই দৃশ্যের বদল করার জন্যই তো একসময় এই রাজ্যে অপারেশন বর্গা হয়েছিল, ক্ষেত মজুর আন্দোলন হয়েছিল, একের পর এক কৃষক আন্দোলন হয়েছিল। এবং ভাবতে অবাক লাগে এমন একটি জায়গায় এই গন্ডগোল ঘটছে সন্দেশখালি যেটা একসময় অবিভক্ত 24 পরগনার অংশ, এখন উত্তর 24 পরগনায়, সেটা তেভাগা আন্দোলনের মাটি। তবে সন্দেশখালির প্রতিস্পর্ধী জনতা প্রমাণ করেছেন, হ্যাঁ, এটা তেভাগা আন্দোলনের মাটি, মানুষ ঘুরে দাঁড়াতে জানে। দেখুন, এই ঘটনা থেকে আমরা দুটো বিষয় পাচ্ছি। অনেকেই আহা উহু করছে, উফ কি দারুণ, এই তো এইরকম চাই, এরকম শিরদাঁড়া টান টান করে লড়াই করতে পারার যে স্পৃহা, সেটা সকলের মধ্যে থাকে না। কিন্তু এই বিষয় থেকে যে দুটো বিষয় উঠে আসছে, যে দুটো প্রেক্ষিত উঠে আসছে, সেই দুটো হলো, এক, এই যে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, এই যে বিভিন্ন প্রকল্প দেওয়া হচ্ছে রাজ্যের শাসক দল পরিচালিত সরকারের পক্ষ থেকে, আমরা অনেকেই অনেক সময় অ্যানালিসিস করতে গিয়ে বলে দেই, ও গ্রামের মানুষ তো কন্যাশ্রী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তারা প্রতিবাদ করবে না, তারা সবটা মেনে নেবে। কিন্তু না, সবকিছু পাওয়ার পরেও মানুষের দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ তার নাগরিক অধিকার দাবি করবে। সরকারের পক্ষ থেকে মানুষকে বিভিন্ন পরিষেবা হয়তো দেওয়া হয়েছে, তাতে মানুষকে ক্রেতায় পরিণত করা হয়েছে বা উপভোক্তাতে পরিণত করা হয়েছে, কিন্তু মানুষ তো নাগরিক। আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল, আমাদের দেশের সংবিধান যখন রচনা হয়েছিল, তখন মানুষকে নাগরিক হিসেবে মর্যাদা দেওয়া হয়েছিল। এই ঘটনার পরে একটা বিষয় যেন মাথায় মানুষজন ঢুকিয়ে নেন, তথাকথিত ল মেকাররাও যেন ঢুকিয়ে নেন, যে মানুষকে আপনি সব দিতে পারেন, কিন্তু নাগরিক অধিকার থেকে আপনি যদি দীর্ঘদিন বঞ্চিত করেন, মানুষের স্বাধীনতা যদি আপনি কেড়ে নেন, মানুষ ঘুরে দাঁড়াবেই, মানুষ প্রতিবাদ করবেই। সেটা অতীতে যেমন বাস্তিল দুর্গ ধ্বংস হয়েছে, বা বাম আমলের শেষের দিকে যেমন ওই অনুজ পান্ডের সেই বাড়িটা মানুষজন ভেঙে দিয়েছিল, প্রতিস্পর্ধী জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছিল, ঠিক তেমন ভাবে এই 2024 সালের সন্দেশখালিও দেখিয়ে দিল মানুষ ঘুরে দাঁড়াতে পারে। দ্বিতীয় পয়েন্ট, মানুষের এই প্রতিস্পর্ধী মেজাজ দেখে এটা যদি এই প্রতিবাদের স্পৃহা যদি সংক্রমণের মতো ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু রাজ্যের শাসক দল বা রাজ্যের আইন শৃঙ্খলার ক্ষেত্রে সেটা খুব একটা ভালো বিষয় হবে না। তার কারণ গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় এরকম শেখ শাহজাহানদের বাহিনী রয়েছে এবং তাদের মাৎসন্যায় এতদিন ধরে মানুষ সহ্য করে এসেছেন। ফলে সেইখানেও যদি এই মাৎসন্যায়ের প্রতিবাদে মানুষ পথে নামতে শুরু করেন, তার ফল কিন্তু মারাত্মক হবে। আশা করব তার আগেই এই Sheikh Shahjahan, Uttam Sardar, Shibu Hazra র মতো তথাকথিত রত্নদের জন্য পুলিশ প্রশাসন, আইন ব্যবস্থা কিছু উদ্যোগ গ্রহণ করবেন সবক শেখানোর। আচ্ছা, এই Uttam Sardar ভদ্রলোক তিনি কি বলেছিলেন একটু শুনে নিন।
সিপিএম এবং বিজেপির কিছু আশ্রিত গুন্ডা সন্ত্রাসবাদী তারা প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে। 2-3 দিন ধরে ওরা সেই গুন্ডারা সন্ত্রাসরা, যাদের মানে জীবনে কোনো জায়গায় দেখা যায় না, ঠিক আছে, হঠাৎ হঠাৎ থাকে, হঠাৎ হঠাৎ এসে তারা উৎপন্ন হয়। হঠাৎ এই দেখলেন আপনারা যে আমরা জমি দখল করে নিচ্ছি, আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
শোনা হয়ে গেল। আজকের মতো এখানেই বিদায় নিই। শেষে ওই সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের একটি গান আমার খুব মনে পড়ে যায়, আমাদের খুব পরিচিত মানুষ, তার একটা গান, ধৈর্যের বাঁধ ভাঙবে এবার চটবে যে মানুষ, বারবার তারা খাচ্ছে ধোকা, বারবার তারা খাচ্ছে ধোকা, ফিরবে তাদের হুঁশ, ধৈর্যের বাঁধ ভাঙবে এবার চটবে যে মানুষ, ধৈর্যের বাঁধ ভাঙবে এবার চটবে যে মানুষ।